আহমদ রফিক প্রকাশক ও সম্পাদক। তিনি একাধিকবার গুমের ভয়াবহ অভিজ্ঞতার সাক্ষী হয়েছেন। বরখাস্ত হওয়া মেজর জিয়া ইস্যুতে প্রথমবার, পরে র্যাবের হাতে এবং সর্বশেষ 2018 সালের নির্বাচনের আগে এই তিন দফায় গুমের শিকার হয়ে তিনি শুধু ব্যক্তিগত জীবনের ক্ষত বহন করেননি, তার পরিবার, পেশা ও মানসিকতাতেও এসেছে গভীর পরিবর্তন। এসব অভিজ্ঞতার আলোকে তিনি মানবাধিকার লঙ্ঘনের চিত্র, রাষ্ট্রীয় নিপীড়নের প্রকৃতি এবং ভবিষ্যতে সমাধানের সম্ভাব্য পথ নিয়ে খোলামেলা আলোচনা করেছেন। জনাব রফিক, আমার দেশ স্পেশালে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ এবং আমার দেশ কর্তৃপক্ষকেও ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
আমি প্রথম যে প্রশ্ন আপনাকে করতে চাচ্ছি যে আপনি প্রথমবার গুম হয়েছিলেন কবে, কেন আপনাকে গুম করা হয়েছিল এবং কোথায় রাখা হয়েছিল?
প্রথমবার যে গুমের ঘটনা, এটা ছিল 2012-র এন্ড অফ জানুয়ারি। এইটা মূলত আমি বলবো যে এক দৃষ্টিতে এটা ছিল অফিসিয়াল অ্যারেস্ট, আবার এক দৃষ্টিতে বাস্তবে এটা ছিল গুম। কারণ যে কোনো জবাবদিহিতার কোনো কিছু ছিল না ওই রাষ্ট্রে। সুতরাং একজন মানুষকে অফিসিয়ালি অ্যারেস্ট করেও তাকে গুম রাখা যেত। তারা প্রথম যেদিন আমার বাসায় এসেছিল, এসে তারা আমাকে রাতের বেলা বাসা থেকে গুম করে বাসা থেকে নিয়ে যায় আনঅফিসিয়ালি, কালো গ্লাসের গাড়িতে গোপন মানে চোখ বেঁধে গাড়িতে তুলে চোখ বেঁধে নিয়ে যায় এবং কোথায় নিয়ে রাখে এটা আমি জানি না। 2 দিন পরে, 2 রাত পরে, পরবর্তী তৃতীয় রাতের সন্ধ্যায় তারা আমাকে আবার বাসায় নিয়ে আসে। বাসায় নিয়ে এসে তারা আমাকে বাসায় রাখে। নিচে তারা ড্রামা স্টেজ করে, চারিদিকে আইন মানে র্যাবের গাড়ি, পুলিশের গাড়ি, এরকম নানা লোকজন, তারপরে নিচে অনেক মানুষজন এলাকা, তাদেরকে জড়ো করে তারা তখন আমাকে অফিসিয়ালি লোকজনকে দেখিয়ে সেদিন তারা আমাকে অ্যারেস্ট করে এবং বাড্ডা থানায় তারা জিডিও করেছিল, ঠিক আছে। কিন্তু এই যে তারা আমাকে অফিসিয়ালি অ্যারেস্ট করলো, কিন্তু এটা তো বাস্তবে আসলে গুম। কারণ হলো অফিসিয়ালি যদি আমাকে তারা অ্যারেস্ট করে নিয়ে যায় তাহলে তারা আমাকে 24 ঘন্টা বেশি রাখতে পারে না, কোর্টে প্রডিউস করতে হয়। কিন্তু তারা আমাকে 41 দিন গুম করে রাখে এবং এটা ক্যান্টনমেন্টের ভিতরে। কারণ আমি 41 দিন পর যখন আমাকে তারা সেখান থেকে বের করে, তখন সেই গোপন জায়গা থেকে বের করে তারা আমাকে আবার র্যাবের কাছে হস্তান্তর করে একটা মিথ্যা 54 মামলা দিয়ে। তো যখন তারা আমাকে বের করে, বের করার সময় আমি দেখতে পাই যে আমি ক্যান্টনমেন্টের ভিতরে আছি। ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে বের হয়ে আপনার সৈনিক ক্লাব দিয়ে বের করে তারা আমাকে র্যাব ওয়ানের দিকে নিয়ে যায়। সো that means আমাকে তারা ক্যান্টনমেন্টের ভিতরে রেখেছিল।
এটা একটা মানে ইন্টারেস্টিং, একটার সাথে আরেকটা একটা লজিক্যাল কনসিস্টেন্সি আছে না, যে আপনি একজন মানুষকে এটা করলেন তারপরে এটা করবে, একটার সাথে আরেকটা মিল থাকে, কোনোটার সাথে কোনোটা মিল পাবেন না। তারপরে তারা আমাকে যখন র্যাবের কাছে হস্তান্তর করলো, র্যাব আমাকে একটা 54 মামলা দিয়ে কোর্টে চালান করে দিল। সো তাহলে তারা যে 41 দিন আগে আমাকে নিয়ে গেল, আমি 41 দিন কোথায় থাকলাম? হঠাৎ করে র্যাবের কাছে 54 মামলায় রাস্তায় হাঁটতেছি, সন্দেহ হয়েছে, তা র্যাব আমাকে গ্রেফতার করে 54 মামলা কোর্টে চালান করলো। Why I was this 41 days? এই যে মানে লজিক্যাল ইনকনসিস্টেন্সি, এটা কিভাবে সম্ভব একটা রাষ্ট্রের পক্ষে? I do not know.
তো এই যে আপনাকে 41 দিন গুম রাখা হয়েছিল, এই আপনার বিরুদ্ধে কি অভিযোগ ছিল এবং এই মামলাটার পরিণতি কি ছিল?
আচ্ছা, মূলত আমাকে তারা কোনো মামলার ভিত্তিতে নেয় নাই, একটা অভিযোগের ভিত্তিতে নিয়েছিল। সেটা হলো মেজর জিয়াউল হক, যে সেনাবাহিনীতে তাদেরকে একটা ঝামেলা হয়েছিল, তো উনি ওখান থেকে বেরিয়ে পরে উনি আমার বাসায় এসেছিলেন, আমার বাসায় কিছুদিন উনি ছিলেন, তারপরে উনি এখান থেকে চলে যান। চলে যাওয়ার পরে somehow they came to know that উনি আমার এখানে শেল্টার নিয়েছিলেন। তো এইটার ভিত্তিতে মূলত তারা আমাকে, এই অভিযোগের ভিত্তিতে তারা আমাকে গ্রেফতার করে। কিন্তু বাস্তবতা হলো যে তারা আমাকে গ্রেফতার করে তদন্ত করে দেখতে পায় যে অ্যাকচুয়ালি আমার সাথে এই সেনাবাহিনীর যে কু, এর অ্যাকচুয়ালি কোনো সম্পর্ক ছিল না। He was my friend, এবং আমার হয়তো আমার উপরে তার আস্থা ছিল যে আমি এই বিপদের সময় যদি তার কাছে যাই তাহলে হয়তো আমি শেল্টারটা পাবো। এক। দ্বিতীয়ত হলো উনি যখন আমার বাসায় এসেছিলেন তার আগে দীর্ঘদিন অ্যাকচুয়ালি ওনার সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। সো আমার ধারণা যে উনি এই ক্যালকুলেশনটা করেছিলেন যে যেহেতু ওনার সাথে আমার দীর্ঘদিন যোগাযোগ নাই, if I go দেয়ার তাহলে হয়তো এটা মানে সন্দেহের তালিকায় আসার কোনো কারণ থাকবে না। অ্যান্ড ইনফ্যাক্ট আমার সাথে ওনার যোগাযোগ ছিল না দীর্ঘদিন, মানে ফ্রেন্ডশিপটা ওরকম ইয়ে ছিল না যে জানাশোনা ছিল, that's why I am saying friend, but frequent আসা যাওয়া বা কথাবার্তা এরকম ছিল না। তো এই অভিযোগে মূলত তারা আমাকে নিয়ে যায়। পরবর্তীতে তারা তদন্ত করে দেখতে পায়, বা আমি বলবো যে এটার ভিত্তিতে তারা আমাকে কিন্তু কোনো ওই সংশ্লিষ্ট কোনো মামলা কিন্তু তারা আমাকে দেয়নি। তারা আমাকে গ্রেফতার করেছে মেজর জিয়াউল হককে আমার বাসায় শেল্টার দেওয়ার অভিযোগে, রাখার অভিযোগে। কিন্তু তারা যখন আমাকে আবার 41 দিন গুম রেখে ছেড়ে দেয়, তখন কিন্তু তারা আমাকে এই সংশ্লিষ্ট কোনো মামলা দেয়নি।
আচ্ছা,
তারা আমাকে র্যাবের কাছে হস্তান্তর করে, র্যাব নিয়ে আমাকে একটা মিথ্যা এবং বানোয়াট একটা 54 মামলা দেয়, যে আমাকে রাস্তায় মানে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে এই ভদ্রলোককে দেখা গেছে, র্যাবের সন্দেহ হয়, তারা আমাকে ধাওয়া দিলে আমি দৌড় দিই, তারা আমাকে ধরে থানার কাস্টডিতে হস্তান্তর করে, র্যাব আমাকে থানায় হস্তান্তর করে। এইভাবে একটা মিথ্যা এবং পুরো একটা নাটক, একটা বানোয়াট একটা মামলা দিয়ে তারা আমাকে জেলে পাঠায়।
সেই মামলার পরিণতি কি হয়েছিল?
সেই মামলার ইন্টারেস্টিং পরিণতি, অ্যাকচুয়ালি 54 মামলায় তো আসলে সন্দেহজনক, আপনি হাজিরা দিলে তো এটা এমনিতে 2-3টা হাজিরা দিলে এর মামলা এমনিতে চলে যায়।
জি
তো ইন্টারেস্টিং ঘটনা হলো যে 54 মামলায় আমাকে কোর্টে চালান করে দিছে, তো থানা থেকে আমার কাছে কিছু টাকা চাইছিল, ওই সময় আইও ছিল, তো আমি কোত্থেকে টাকা দিব, আমি তো গুম অবস্থাতে এখানে আসছি, I didn't give him money. এখন সে করেছে কি, যেহেতু 54 মামলা আমি চলে গেছি, সে আমাকে আরেকটা মিথ্যা মামলায় নাম দিয়ে দিছে, জাস্ট because আমি তাকে কিছু টাকা দিইনি।
জি জি।
এবং পরবর্তীতে সেই মিথ্যা মামলা ছাড়ানোর জন্য, মানে সেটা মিথ্যা মামলা, আমি হাজিরা দেইনি, না দিয়ে থানায় গিয়ে তার সাথে যোগাযোগ করে এবং ঘুষ দিয়ে তারপর আমাকে সেই মিথ্যা মামলা ছাড়াইতে হয়েছে।
আর ওই 54 ধারার যে মামলাটা?
54 ধারা মামলাটা আমি দুইটা হাজিরা দিলাম, হাজিরা দেওয়ার পরে এটা তো এমনিতে খালাস হয়ে যায়।
আচ্ছা, আর সেকেন্ড বার আপনি আবার গুম হয়েছিলেন র্যাবের হাতে, সেই ঘটনাটা বলেন।
সেকেন্ড টাইম গুমটা এখানে তো আমি ধরতে পারি যে আমার একটা কারণের কথা আমি ইয়ে করতে পারলাম যে আপনার একটা কারণ ছিল যে কি কারণে তারা আমাকে গুম করলো, তাদের একটা অভিযোগ ছিল, ওনাকে আমি আমার বাসায় রেখেছিলাম। কিন্তু সেকেন্ড টাইম যখন তারা আমাকে গুম করে, মানে ইট ওয়াজ নাথিং দেয়ার, কোনো কারণ ছিল না, মানে কোনো কারণ ছিল না আমাকে এটা গুম করার। এটা ছিল শাওয়ালে আমরা যে 6 রোজা রাখি, ইট ওয়াজ লাস্ট ডে।
জি। আচ্ছা।
আমি 6 রোজা মানে নানা কারণে রাখা শেষ করতে পারছিলাম না, একেবারে শেষের দিনও রোজা রাখছিলাম, ঠিক আছে। সো এইটা আমার যতটুকু 3 অগস্ট মানে 2016 as far I remember, but আরবি ডেটটা আমার ওই কারণে মনে আছে, ওই দিন আমি রোজা ছিলাম, শাওয়ালের শেষ দিন। আমি বাসা থেকে সকাল 7:30 8টার দিকে আমার বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাই, স্কুলে ওদেরকে ড্রপ করে আমি অফিসে যাই।
জি
It's my daily and almost regular routine, ঠিক আছে। তো আমি বাচ্চাদেরকে স্কুলে দিয়ে, এটা শাহজাদপুর, আমার বাসা বাড্ডাতে, বাসা থেকে বেরিয়ে রিক্সা করে গিয়ে আপনার বাচ্চাদেরকে স্কুলে দিলাম, স্কুলে দিয়ে নামলাম, নেমে আমি হেঁটে অ্যাকচুয়ালি অফিসে যাই, কারণ ওখান থেকে অফিস মানে ইন ভেরি ক্লোজ ডিস্টেন্সে।
জি জি।
তো বের হওয়ার পরে 4-5 জন লোক আস্তে আস্তে করে আস্তে এসে আমার চারপাশ থেকে ঘিরে ধরলো। আওয়াজ আপনারা তো বলতেছে যে আপনি আহমেদ রফিক? বললাম ইয়েস। যে আমরা বলছে সিয়ান পাবলিকেশনের ডাইরেক্টর, ইয়েস। তো পরিচয় নিশ্চিত হলো। এরপরে বলছে যে আপনাকে আমাদের সাথে যেতে হবে। আমি বললাম, হু are you? আপনার তো সিভিল ড্রেস আসছেন, আপনি আমাকে কোথায় নিয়ে যাবেন? আমাকে নিতে হলে তো আপনার অফিসিয়ালি আসতে হবে। আপনার নামে কী মামলা, কী কারণে আপনারা নেবেন, কোথায় নেবেন? ঠিক আছে। বলছে কথা বাড়াবেন না, কথা যদি বাড়ান, মানে এখন তো নিয়ে যেতে চাচ্ছি, তাহলে কিন্তু মেরে ফেলবো। ওই ধরনের ওই সময়ে মানুষ তো আতঙ্কের মধ্যেই ছিল এবং মানুষ তো চারিদিকে আসলে এরকম মারা পড়তো। So I was afraid of. তারপর আমি বললাম ওকে ফাইন, আপনারা নিয়ে যেতে চাইলে, আপনারা যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হন তাহলে আমি যাব, অসুবিধা নাই, but at least let me inform my family. আমি স্কুলে জানিয়ে আসি যে আপনারা আমাকে নিয়ে যাচ্ছেন, অ্যাটলিস্ট সো that তারা জানতে পারবে যে কি হয়েছিল, আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আছি, তা এতটুকু জানাতে দেন। জানাতে এসে বলছি no, you cannot move. তো তারা আমাকে মানে একরকম বাধ্য করে, মানে হলো যে যদি নড়াচড়া করেন বা যদি সিন ক্রিয়েট করেন তাহলে কিন্তু গুলি করবো। একজন সিভিলিয়ান বা একজন সাধারণ মানুষের আসলে তখন তো কিছু করার থাকে না। এবং আমি দেখছি যে চারপাশে তাদের আরও বেশ লোকজন। সো আমি তারা আমাকে নিয়ে গিয়ে এসকর্ট করে নিয়ে অ্যাকচুয়ালি এক হিসেবে তাদের গাড়িতে উঠায়। গাড়িতে উঠিয়ে আমার মোবাইল নিয়ে যায়, তারপরে আপনার পকেট থেকে মানিব্যাগ নিয়ে যায়, সব কিছু নিয়ে যায়। নিয়ে গিয়ে তারা তাদের ওই যে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে দেয়।
আচ্ছা,
অ্যান্ড it ওয়াজ মানে আ লং টাইম ড্রাইভ, মানে যে it was roaming around type of, so that I can't realise that where I am heading towards. তো আসলে আমি বুঝতে পারিনি যে আমি ওই সময় কোথায় গিয়েছিলাম। এবং আমি মনে করতাম যে আমি মনে হয় মগবাজার যে ডিবি টিবি ওইখানে আছি, আমি এটা মনে করতাম। ইনফ্যাক্ট আমি ওখানে ছিলাম না। আমি মনে করতাম যে আমি ওইখানে আছি, কারণ ওরা আমাকে গাড়ি নিয়ে মানে ওই চোখ বাঁধা অবস্থায় তো আপনাকে যদি এমনিতে দুইটা ঘোরায় ছেড়ে দেয় আপনি তো আসলে কিছু বুঝবেন না আপনি কোন দিকে ফিরে আছেন। চোখ বাঁধা, কালো গ্লাস, গাড়ির, এইটা আমি বুঝতে পেরেছি যে এইটা যে র্যাব ওয়ানে ছিলাম আমি, এটা আমি ওই সময় বুঝিনি। এই থার্ড টাইম আমার আরেকটা স্টোরি আছে। থার্ড টাইম আরেকবার আমাকে মানে বাসা থেকে এরকম মিথ্যা ইয়েতে নিয়ে গিয়েছিল। ওই সময় তারা গুম করতে পারেনি, আপনার বাসা থেকে এসে নিয়ে গিয়েছিল। তো ওই সময় নিয়ে যখন আমাকে র্যাব ওয়ানে রাখে, তখন I heard the very same azan that I used to hear that time, গুমের সময়টাতে। তখন আমি বুঝতে পারলাম যে আমি তো এইখানে ছিলাম, এই বিল্ডিংয়ের আশেপাশেই কোথাও ছিলাম, এখানেই ছিলাম। কারণ এই সেম আজান আমি যখন গুম ছিলাম, কারণ it's long time, 10 months, handcuffed, blindfolded. So বাইরের আওয়াজ শোনা বলতে গেলে মানে মেইনলি আজানটা, তাও সবসময় শোনা যেত না। তো আজানটা আমার খুব ভালো করে মনে ছিল। তো তখন র্যাবের ওখানে বসে যখন আমি আজানটা শুনলাম, তখন আমি রিয়েলাইজ করলাম যে I was somewhere near this area, this building, যেখানে এই আজানটা আমি শুনেছিলাম।
তারপরে 10 মাস আপনি গুম ছিলেন, আপনি কিভাবে ছাড়লো?
এখানে একটা আমি একটু ইন্টারেস্টিং কথা বলতে চাই। আমি গুম কমিশনে গিয়েছিলাম, আমাকে মূলত আপনার ইয়ে করতে, এই কে বলে আপনার রিপোর্ট করতে। তো ওনারা আমার কাছে বলেছেন যে আপনার ডকুমেন্টস দেন কিছু, কারা নিয়েছিল, কোত্থেকে নিয়েছিল, কে কে জড়িত ছিল, এরকম কিছু।
আচ্ছা, জি
সো আমি I lost my interest to মানে submit a report after their expression, because তারা তো গুম করেই তো এইভাবে in most of the cases যে তারা কোনো ডকুমেন্ট রাখে না।
জি।
যা তারা আমাকে যেভাবে রাস্তা থেকে নিয়ে গেল, তুলে নিয়ে গেল, বলে এটা কি ডকুমেন্টস আমি দিব, 10 বছর আগের ঘটনা, আপনার 2016-র ঘটনা, 2025, এটা তো কোনো কিছু নাই, রাস্তা থেকে নিয়ে গেছে তারা। এখন উইটনেস মানে সাক্ষী হলো আমার ফ্যামিলি, আমার অন্যান্যরা অফিস মেম্বার্স, তারা জানে যে আমি গুম ছিলাম। তো এরপরে আবার যখন ছাড়ে, এটা হলো, ইট ওয়াজ এগেইন, আমার আরবি মাসটা ভালো মনে আছে আমার, যেটা মনে পড়ে যে ইংরেজি মাসটা এটা আপনার হওয়ার কথা আপনার, এটা হলো ফার্স্ট রামাদান ছিল।
আপনাকে সেকেন্ড টাইম যখন গুম করে, আপনি প্রায় 10 মাস গুমে ছিলেন এবং আপনি পরে জানতে পেরেছিলেন যে আপনি র্যাব ওয়ানে গুম ছিলেন। তো এই 10 মাসটা আপনার র্যাবে কিভাবে কেটেছিল, কেমন কেটেছিল?
এটা আসলে আপনি যদি বলেন, এটা কোনো মানুষের পক্ষে ভাষায় বোঝানো আসলে সম্ভব না যে একটা মানুষ, আপনি জানেন না যে আপনাকে এখান থেকে বেঁচে ফিরতে পারবেন নাকি মরে যাবেন, আপনাকে কখন কি করা হবে না হবে কোনো কিছুই নাই। It's an endless একটা আনসার্টেনিটি, অনিশ্চয়তা। আপনি কি হবে আপনার, আপনি কিছুই জানেন না। জাস্ট নিয়ে আপনার মানে 4 ফিট বাই 10 ফিট এরকম একটা লম্বা রুম হবে। প্রথম একটা গেট দিয়ে ঢুকে মাঝখানে আপনার একটা করিডোরের মতন, ওর এক পাশে আপনার শুধু একটা জানালা আছে ওই মাথায়, ওটা দেখা যায় না, মাঝখানে করিডোর, দুই পাশে আপনার সেল, এবং প্রত্যেক সেলের জন্য আলাদা আলাদা দরজা, লোহার গেট। এটা প্ল্যান্ড গুম করার জন্যই এটা বানানো, মানে এই জিনিসটা মানে এমন না যে রাষ্ট্র হঠাৎ করে সিদ্ধান্ত নিছে কিছু লোককে নিয়ে আসতে হবে এনে রাখো, এরকম না।
আচ্ছা,
This installation, এই যে স্ট্রাকচার, এটা বানানো হয়েছে মানুষকে এনে গুম করার জন্য, রাখার জন্য। এবং কারণ প্রত্যেকটা সেলের ভিতরে একজন মানুষ রাখার ব্যবস্থা ওখানে, ঠিক আছে। এবং ভেতরে কোনো আলো নেই, ফ্লোর, এবং আপনার খাবার পানির যে বোতল, এই বোতল মাথায় দিয়ে ফ্লোরে শুয়ে থাকতে হতো। এবং টর্চারের যে ব্যাপারটা, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, আমাকে মানে এবার আপনার এই যে ফিজিক্যাল টর্চার যেটা, মানে পিটানো মারা, এটা করা হয় নাই, ঠিক আছে, because actually আমার কাছে এরকম কোনো কিছু ছিল না, কোনো কারণও ছিল না যে আমাকে এটা করবে। অবশ্য যাদেরকে মারে তাদেরও কোনো বৈধতা নাই। অনেক সময় থাকে যে বলে যে এইটা কোথায় ওইটা কোথায়, স্বীকার না করলে মার দেয়। সো আমার কাছে তো এরকম, আমার তো এরকম কোনো ইস্যু ছিল না। টর্চার যেটা মূলত it's like, মানে আপনি ধরতে পারেন ডিটেনশন ক্যাম্পের মতন টর্চার, যার উপর কোনো টর্চার নেই তার উপরে একটা কনসিস্টেন্ট টর্চার আছে। টর্চারটা হলো আপনাকে 24/7 ব্লাইন্ড ফোল্ডেড করে রাখে। And I was there for 10 months blind folded. আমাকে মানে যখন বাথরুমে দিত আপনার, মানে বাথরুমে দিয়ে কি অসভ্য আচরণ করতো যে একজন মানুষের টয়লেট করতে তো একটা সময় লাগে, দিয়ে বলতো 1 মিনিট, এবং বাথরুমে ঢুকে পেছন থেকে এটা খুলে নিজেরটা নিজে খুলে রেখে বাথরুম থেকে আবার ওটা নিজের হাতে নিজে পরে আবার বেরোতে হবে। বাথরুমের ভেতরে কোনো সিটকিনি নাই, বাইরের থেকে দাঁড়িয়ে থাকতো, এইভাবে যেত, এইভাবে আসতে হতো। আচ্ছা, এটা গেল আপনার blind folded. And 24/7 handcuff পরায় রাখতো। নামাজের সময় হ্যান্ডকাপ খুলতো না। নামাজের সময় হ্যান্ডকাপ যদি আপনি বলতেন যে না হ্যান্ডকাপটা একটু খুলে দেন নামাজ পড়বো, তাহলে হ্যান্ডকাপ আরও টাইট করে দিত। যখন মানে ঘুমোতে যাবে, ঘুমটা পড়বে, তখন এসে হঠাৎ করে সামনের হ্যান্ডকাপটা পিছনে দিয়ে দিত। মানে আপনার যদি পিছনে হ্যান্ডকাপ, দুই হাত পিছনে দিয়ে যদি হ্যান্ডকাপ দেওয়া থাকে, can you sleep? So এই যে ব্লাইন্ড ফোল্ডেড হ্যান্ডকাফ, এটা একটা কনসিস্টেন্ট টর্চার ছিল ওখানে।
তো এই 10 মাস আপনাকে র্যাবে রাখার পরে কিভাবে ছেড়ে দেওয়া হয়েছিল?
আমাকে ছেড়ে দেওয়া হয়েছিল আপনার 10 মাস পরে, পহেলা রমজানের দিন 2017 আমাকে রাতে নিয়ে যাওয়া হয়, আবার চোখ বেঁধে। আমি ভাবছিলাম যে হয়তো আমাকে মেরে ফেলার সিদ্ধান্ত তারা নিয়েছে, তারা মানে মেরে ফেলতে নিয়ে যাচ্ছে। তো যে কাপড় চোপড় যে ওখানে যাওয়ার পর আপনাকে ওরা ওদের নোংরা লুঙ্গি গেঞ্জি এগুলো দেয়, এগুলো পরতে হয়, আর পরিধানের যে কাপড় চোপড় এগুলো ওরা রেখে দেয়। তো আবার বের হওয়ার সময় ওই কাপড় চোপড়গুলো এনে দেয়। মানে হলো যে যদি ওই যে নাটক সাজায় দেখেন না, যেন তাদেরকে নিয়ে যাওয়ার সময়ের যে কাপড় চোপড় সেটা যেন ঠিক মতন থাকে, এই জন্য ওরা ওইভাবে সংরক্ষণ করে রাখে আর কি, যেন যদি তারা অস্বীকার করতে চায় অস্বীকার করতে পারে।
জি,
তো তারপরে আমাকে বের করে তারা 300 ফিট, যেটা 300 ফিট, যেটা এই 300 ফিট থেকে অনেক দূরে, আগে কতক্ষণ ঘুরছে ঢাকায়, আমার যেটা মনে হলো আর কি, যেন আমি বুঝতে না পারি। তারপরে 300 ফিটের অদূরে নিয়ে যায় অনেক দূরে। তারপরে আমাকে এক জায়গায় গাড়ি থামায়, গাড়ি থামিয়ে আমাকে নামায়। তখন আমাকে কথাবার্তা বলে যে আপনার এই যে মোবাইল, আপনার মানি ব্যাগ, আপনার এটিএম কার্ড, এগুলো সবাই যে আপনাকে দিলাম, ঠিক আছে, আপনার পকেটে রাখেন। তা আমি ভাবলাম যে হয়তো এখন আমাকে মানে গুলি করবে, রেখে ক্রস দিয়ে তারা চলে যাবে। একজন মানুষ মরে পড়ে আছে এভাবে। তো গাড়ি থেকে নামিয়ে তারা আমাকে দাঁড় করালো, দাঁড় করিয়ে তারপর বলল, পিছন থেকে যে চোখ যেটা দিয়ে বাঁধা ছিল ওটা খুলে নিল। খুলে নিয়ে বললো যে আপনি এখানে বসে থাকবেন, কোনো দিকে তাকাবেন না, বসে থাকবেন, যেভাবে প্রস্রাব করার জন্য মানুষ বসে এইভাবে বসে থাকবেন, এদিক থেকে এদিক সেদিক তাকাবেন না, ঠিক আছে, 5 মিনিট পর উঠবেন। তখন আমি ভাবলাম যে আমাকে মনে হয় মারবে না এখন। বিফোর that actually আমি ভাবছিলাম যে এখন আমাকে মানে আমি দুনিয়া থেকে যাওয়ার জন্য তওবা টওবা যা করার এটা করে ফেলছি। তো যখন বললো যে 5 মিনিট পর আপনি উঠবেন, বুঝতে চেষ্টা করবেন কোথায় আছেন, বাসায় যাবেন, তখন বুঝলাম যে আমাকে মনে হয় গুলি করবে না। ওরা আমাকে রেখে, মানে হলো আমি যেন ওদেরকে দেখতে না পারি, বুঝতে না পারি কারা, কোন টিম, কি গাড়ি, নাম্বার, ব্যক্তি, এগুলো। তো আমি ওখানে বসেছিলাম, ওরা টান দিয়ে চলে গেল। এরপরে আমি উঠে বুঝতে চেষ্টা করলাম আমি কোথায় আছি। আপনার অনেকক্ষণ, তখন কিন্তু আমাদের মানে 300 ফিট অ্যাকচুয়ালি এতটা জাঁকজমকপূর্ণ এরকম ছিল না, এখন যেরকম দেখলে সব কিছু বোঝা যায়। 17 সনের কথা বলছি, অলমোস্ট 8 বছর 9 বছর আগে। তো আমি বুঝতে চেষ্টা করলাম কোথায় আছি। তারপরে শহরের আলো দেখে আমি শহর এইদিকে হবে, তারপরে ওইদিকে হাঁটা শুরু করলাম। অনেক দূর হেঁটে আসার পর দেখলাম যে বসুন্ধরার একটা gate.
আচ্ছা,
Then I realise that আমি তাহলে এই এলাকায় আছি। তারপরে আপনার ওখান থেকে একটা সিএনজি নিয়ে বাসায় আসলাম, তখন মধ্যরাত। আবার 18-তে এক বছর পর একদিন I was raided. So এইখানে যেটা ইয়ে ছিল, এই সময় তারা আমাকে গুম করতে পারে নাই। তারা আমাকে, এটা ছিল বৃহস্পতিবার দিন, 8 তারিখ, 9 November, September, August September 8 তারিখ এটা। তো তারা ওই দিন আমাকে নিয়ে যায়, নিয়ে বাসায় আসে। বাসায় আসলে মানে সবাই, অনেক মানুষজন জড়ো হয়ে যায়, ভিডিও টিডিও করে। সো এটাকে তারা গুম আর করতে পারে না, নিয়ে একটা মিথ্যা মামলা দেয়। কবের আরেকটা মামলা অমুক জায়গাতে, ওই যে ফরম্যাট, রেডি ফরম্যাট, যেটা কিছু লোক একত্রিত হয়েছিল, জঙ্গিবাদী নাশকতামূলক হামলার পরিকল্পনা তৈরি করেছিল, তাদের যে ফরম্যাট নাটকের, ওই ফরম্যাটের অনুযায়ী একটা মামলা ছিল। ওই মামলায় পেন্ডিং, ওই দেখেন না অনেকজন পলাতক থাকে, অনেকজন। এই পলাতকটা হলো মূলত যে কাউকে ধরে মামলায় ঢুকিয়ে দেওয়ার জন্য এই ফরম্যাটটা। তো ওরকম একটা মামলায় তারা জেলে দিয়ে দেয় এবং 7 মাস উইদাউট এনি রিজন আমি আবার জেল খাটি। And that time my wife was pregnant.
এবং আমি জেলে থাকা অবস্থাতে মানে ইয়ে হয় না আপনার, তখন করোনা শুরু হয়ে গেছে, 19-এ। আপনার জেলে থাকা অবস্থাতে আমার ওয়াইফ অসুস্থ হয়ে পড়ে এবং আমার একটা বাচ্চা হয়, and I couldn't see her. বাচ্চাটা বেঁচে ছিল 8-10 দিনের মতন, এবং আমি জেলে থাকা অবস্থায় সে জন্মগ্রহণ করে এবং জেলে থাকা অবস্থায় সে মারা যায়। সো তিনবার আর কি
অর্থাৎ এই তিনবারে আমরা দেখলাম যে দুইবার গুম এবং একবার হচ্ছে আপনার মিথ্যা মামলা।
মিথ্যা মামলা।
তো এই তিনটা যে জার্নি, এই জার্নির ফলে আপনার সামাজিক, অর্থনৈতিক, মানসিক যে ক্ষতিটা, সেটা কিভাবে আপনি ফেস করেছেন, কিভাবে কাটিয়ে উঠেছেন?
সামাজিক যদি বলবো তাহলে আমি তো বলবো যে প্রথমবার যখন আসছি তখন তো গ্রামে যখন গিয়েছি মানে মানুষের ঢল নেমেছিল, মানে মানুষজন চেনে, তো অ্যাজ if যে কোনো মানুষ মৃত্যু হয়েছিল সে আবার ফেরত এসছে। Second time same. So মানুষের ভিতরে এই যে একটা আতঙ্ক, ঠিক আছে, সামাজিকভাবে মানুষের যে একরকম এক হিসেবে তারা হেয় প্রতিপন্ন করেছে, ঠিক আছে, মানুষ নানাজন নানা কথা, কেউ মানে এরকম কথা বলে যে নিশ্চয়ই কোনো ঘটনা আছে, কেউ বলে না জানি কি করছে। তো এটা তো সামাজিকভাবে একজন মানুষকে আপনি কি ছিল, সামাজিকভাবে একজন মানুষকে হেনস্থা করার জন্য আপনি যদি তাকে জঙ্গিবাদী মামলা এগুলো দিতে পারতেন, তার মানে হলো সে হলো সমাজের সবচেয়ে ভয়ঙ্কর মানুষ। আলহামদুলিল্লাহ আমার জন্য এটা ওরা এটা চেষ্টা করছে, but they couldn't do it because সমাজের মানুষরা আমাদেরকে চিনে, জানে এবং তাদের প্রতি আমাদের ভালোবাসা, তাদের প্রতি আস্থা এবং তাদের প্রতি আমাদের কন্ট্রিবিউশন এটা জানে, যে কারণে তারা এটা করতে পারে নাই। বাট নর্মালি কি হয়, এরকম মানুষের নামে অনেক মিথ্যা কথা ছড়ানোর কারণে আমাদের মানে যে ইমেজ, সামাজিক ইমেজ, এটা তো নষ্ট হয়। দ্বিতীয়ত হলো ব্যবসা বাণিজ্য। এই যে আপনি 10টা বছর বলতে গেলে আপনার সেই 12 থেকে নিয়ে আপনার এই 24 পর্যন্ত, এর ভিতরে 3 টাইমস মানে 2 টাইমস গুম, এরপরে একবার হলো গিয়ে আপনার জেল এবং 1 বছর পলাতক। আপনি যদি এটাকে ভাগ করেন তাহলে অ্যাকচুয়ালি একটা যুগ অলমোস্ট এই অবস্থার মধ্য দিয়ে আমার গোটা ব্যবসা বাণিজ্য আর্থিক অবস্থা মানে ধ্বংস হয়ে গেছে। এবং পরিবারে যেটা বাচ্চাদের যেটা হয়েছিল যে মানে একটা পর্যায়ে এরকম হয়ে গিয়েছিল বাচ্চারা যে কেউ কলিং বেল দিলে ওরা আতঙ্কিত হয়ে যেত। সো এটা সামাজিকভাবে আপনার অপমানের ব্যাপার থাকে, আর্থিক অবস্থা মানুষের ধ্বংস করে দেওয়ার ব্যাপার থাকে, মানসিকভাবে মানে এটা একটা ট্রমাটাইজড অবস্থা। নর্মালি মানুষ এটা ডিল করতে পারে না, বা করলে কতক্ষণ ডিল করতে হবে। অনেক মানুষকে 4 বছর 5 বছর গুম রাখার অনেক স্টোরি আছে এবং they are completely broken down. অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্টস, ঠিক আছে, হাইলি মানে মানে সোসাইটির ছেলে মেয়ে ছেলেদেরকে গুম করা হয়েছে, they are mentally totally broken down.
গুম কেবল ব্যক্তিগত ভোগান্তি নয়, বরং একটি জাতির উপর রাষ্ট্রীয় নিপীড়নের প্রতীক। তিন দফা গুমের অভিজ্ঞতা তাকে শিখিয়েছে, আইন, মানবাধিকার ও গণতান্ত্রিক প্রতিষ্ঠান দুর্বল হলে যে কেউ এই ভয়াবহ পরিণতির শিকার হতে পারে। তার মতে, গুম প্রতিরোধে শক্তিশালী আইনি কাঠামো, স্বাধীন বিচার ব্যবস্থা এবং জবাবদিহিমূলক রাষ্ট্রীয় আচরণ জরুরি। পরিবার ও ব্যক্তি জীবনে এর যে গভীর ক্ষত সৃষ্টি হয় তা শুধু ভুক্তভোগীর নয়, পুরো সমাজকেই অস্থির করে তোলে। তাই তিনি মনে করেন, বাংলাদেশে মানবাধিকার সুরক্ষা নিশ্চিত করা এখন শুধু রাজনৈতিক প্রতিশ্রুতি নয়, বরং জাতির অস্তিত্ব রক্ষার অনিবার্য শর্ত।